প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সিলেটের রথযাত্রা মেলা থেকে। আজ হচ্ছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহা উৎসব। আর সেই উৎসবে অংশগ্রহণ করেছেন বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তর সমাগম হয়েছে। আমরাও আসছি। আর এখন রথ যাচ্ছে। আর এই রথ উপলক্ষে এখানে বসেছে অনেক মেলা, আপনারাও চাইলে অংশগ্রহণ করতে পারেন। আগামী যে 15 তারিখ রয়েছে, 15 তারিখে আবার ফেরা রথ হবে। আবার আপনাদের সাথে দেখা হবে আমার ফেরা রথে। আর আপনাদের কাছে কেমন ব্লগগুলো আমার লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি পুনরায় আরও অনেক নিত্য নতুন ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসব। তার জন্য ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনাদের সাথে দেখা হবে আমার আরও নতুন যে ব্লগ আসবে, আমি সেদিন চেষ্টা করব আপনাদেরকে লাইভে দেখানোর জন্য যে উল্টা রথযাত্রা মহা উৎসব, সেই উৎসব থেকে। আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর বেশি করে শেয়ার করে রাখবেন যাতে অন্যরাও দেখে এই ব্লগটা, যে জগন্নাথ দেবের রথ তারাও দর্শন করতে পারে। আর আমি চেষ্টা করব আজকের এই ব্লগ থেকে সব অংশটুকু তুলে ধরার জন্য। তার জন্য আমার বিগত পিছনে আরও কয়েকটি ব্লগ গিয়েছে, চাইলে আপনারা সেই ব্লগগুলো আমার একবার ঘুরে দেখে আসতে পারেন। আর এই অংশগুলো হচ্ছে আমার এখন দিনের বেলা নেওয়া হয়েছে। আর কিছু সন্ধ্যার সময় আমি কিছু দৃশ্য আরও নেব যে এই রথের। আর এখানে বসেছে অনেক ধরনের মেলা, মেলাতে অনেক কেনাকাটা করতেছেন। এখানে অসংখ্য ধরনের বিভিন্ন জাতের যে মালামাল, বা আমি সামনে দেখেছি যে পাখি নিয়ে বসেছেন, আমি ওখানে যাব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি ব্লগ করার আগে আগে সম্পূর্ণটা আগে ঘুরে আমি নিজে দেখেছি, দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের মাঝেও আমি শেয়ার করতেছি। আপনারা অনেক আছেন এখনো দেখেননি, তাই ঘরে বসে দেখতে পারেন।
হ্যাঁ, সামনে দেখতেছি খাবারও কিছু নিয়ে বসে আছেন, যেমন ফুচকা, চটপটি, তারপরে আচার, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। আর এটা হচ্ছে পাখির কাঁচা, এখানে বিভিন্ন ধরনের পাখি বিক্রি হচ্ছে। এই যে বিভিন্ন ধরনের পাখি, সাথে কবুতরও রয়েছে। আসলে পাখি পালার শখ আমার অনেক দিন থেকে, তো আসলে সময়ের অভাবে আমি করতে পারিনি, কারণ পাখি পালতে হলে অবশ্যই অনেক সময় দিতে হয়। আর একটু সামনে যাই, দেখি এখানে কি। হ্যাঁ, এগুলো হচ্ছে চটপটি ফুচকার দোকান। আমি কিছু দাম করেছিলাম যে প্লেট কত করে, চটপটির প্লেট কত করে, ফুচকার প্লেট কত করে। উনি বলেছেন চটপটি 40 টাকা করে আর ফুচকা 80 টাকা করে। 8টা ফুচকার দাম 80 টাকা, প্রায় 10 টাকা করে এক পিসের দাম পড়ে গিয়েছে। আমি আরো সামনে যাব। এখন হচ্ছে রাত্রের কিছু দৃশ্য, কারণ আমি সন্ধ্যাবেলা এই ফুটেজটা করেছিলাম। ব্লগ করতে করতে সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারিদিকে অন্ধকার যখন হচ্ছে তখন লাইট এর আলো চারিদিক থেকে আসছে। এখনো পুরোপুরি সূর্য অস্তে যায়নি, কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে একেবারে অন্ধকার হয়ে যাবে। তখন রাত্রের দৃশ্যটা আরো অনেক চমৎকার লাগবে। আর এই মেলাতে প্রতি বছর অনেক মানুষের সমাগম থাকে। আর নিরাপত্তা দেওয়ার জন্য রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীরাও। তো আরো সামনে যাব, দেখি আমরা আর কি দৃশ্য দেখতে পারি। চারিদিকে যখন নজর পড়ে তখন দেখতে পারি যে অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেই আছেন। আর এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর রথ এখন ফেরার সময়, এখন ফিরে যাচ্ছেন মন্দিরে রথ নিয়ে।
আপনারা চাইলে আমার যে পূর্বের ব্লগ ছেড়েছিলাম সেই ব্লগগুলো দেখে আসতে পারেন। আমি সেখানে ব্লগে দিয়েছিলাম যখন প্রথম বাহির হয়েছিলেন মন্দির থেকে নিয়ে পরিক্রমা করার জন্য সারা শহর আমাদের সিলেট সিটির ভিতরে। আর এখন পরিক্রমা করতে করতে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন ফেরার সময়। এদিকে অন্ধকার ঘনিয়ে আসছে, আর এখানে প্রকৃতির যে সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেয়েছে, আর সেই সৌন্দর্যের সাথে আমাদের আজকের পরিবেশটা অনেক চমৎকার। তো আপনাদের কাছে ব্লগটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে আমি অনেক উৎসাহিত হই, আমি আরও অনেক নিত্য নতুন ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসতে আমার অনেক আনন্দ লাগে। এখানে নৃত্য চলতেছে, সবাই অনেক আনন্দের সাথে নৃত্য করে যাচ্ছেন। তবে আমার কাছে আজকের এই যে এত মানুষের সমাগম হচ্ছে, আমার কাছে বেশ চমৎকার লেগেছে। আশা করি আপনাদের কাছে অনেক চমৎকার লাগবে। আর এইটা হচ্ছে মনে হয় শেষ রথ, তিনটি রথ রয়েছে সিলেট ইস্কন মন্দির কর্তৃক আয়োজিত। আজকের ব্লগ এখান থেকে বিদায় নিচ্ছি, আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী যে আমার নতুন ব্লগ আসবে সেই ব্লগে। আর তার আগে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আরও নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।